প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পুনরায় কিন্তু আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনার পঁচিশশো চব্বিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনার আবেদন করেছিলেন এর আগে দুইবার কিন্তু এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, পুনরায় কিন্তু তিনবার এবার আবার আপনারা আবেদন করতে পারছেন। তবে এখানে যে প্রক্রিয়াটি জন্য এই যে আবার সার্কুলার প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে বয়সের ফ্যাক্ট, ঠিক আছে। এখানে কিন্তু চার নম্বর, এখানে সকল পদের ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ তারিখের প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। এই বয়সটা বাড়ানোর কারণে এই বিজ্ঞপ্তিটি আবার প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এখনও আবেদন করতে পারবেন, এই যে বত্রিশ বছরের ভিতরে বয়স, তারা কিন্তু এখানে সকলে আবেদন করতে পারছেন এবং যাদের বয়স আঠারো হয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। আর এটি একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে এটি পুনরায় আবার পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আর এটি সবচেয়ে বেশি পদ নেবে এখানে খারিজ সহকারী চারশো চুয়াত্তর পদে, জাস মহড়ার চারশো বাইশ পদে, কপি কাম বেঞ্চ সহকারী চারশো আশি পদে, এখানে অফিস সহায়ক একশো বিরাশি পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা এসএসসি পাস করছেন এটিতে আবেদন করতে পারবেন এবং সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপর চেইনম্যান নেবে একশো পঁয়তাল্লিশটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এটি আবেদন করতে পারছেন। আর এখানে কপি কাম বেঞ্চ সহকারী কিন্তু চারশো আশি পদে আপনারা আবেদন করতে পারবেন এবং সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। তবে এখানে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তারপর জাস মহড়ার এখানে চারশো বাইশটি পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে। তবে এখানে কিন্তু এখানে টাইপ চাইনি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম আপনারা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক চারশো বাইশটি পদে। তারপর হচ্ছে খারিজ সহকারী নেবে চারশো চুয়াত্তর পদে। এখানে কিন্তু আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি আপনার টাইপ থাকতে হবে। আপনারা যারা ইন্টারমিডিয়েট পাস করছেন এবং আপনার কম্পিউটার সার্টিফিকেট আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে রেকর্ড কিপার নেবে দুইশো একানব্বই পদে। এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা ইন্টার পাস করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারছেন এটিতে, ঠিক আছে। আর তারপরে পেশকার নেবে তিনশো আটাত্তর পদে। এটিতে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার সকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ আপনার টাইপের গতি থাকতে হবে।
এখানে আপনারা ইন্টার পাস করলে আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একুশটি নিবে, আপনারা যারা ইন্টার পাস করছেন এবং টাইপে গতি আছে আবেদন করতে পারবেন। তবে নাজির কাম ক্যাশিয়ার নিবে সতেরোটি, ড্রাইভার নিবে বারোটি। কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, মানে আপনারা ইন্টার পাস করলে এটা আবেদন করতে পারবেন। হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার, এখানে নিবে আটটি পদে। কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে প্রতিষ্ঠানের চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বা সার্ভেইং টেকনোলজিতে আপনার পাস থাকতে হবে। তারপর হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ার নিবে চারজন, এখানে কিন্তু সেম। তারপরে সার্ভেয়ার নিবে এখানে পঁচাশি পদে। আপনারাও কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। চার বছর মেয়াদী diploma in engineering surveying technology আপনার পাশ হতে হবে। তারপর প্রথম আছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, পাঁচজন নিবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান পরীক্ষায় জিপিএস স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর অবশ্যই দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ গতি এবং টাইপের ক্ষেত্রে ইংরেজিতে এবং বাংলায় আপনার ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। আর এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যারা এখনও আবেদন করেননি আপনারা কিন্তু একটি বড় সুযোগ দিয়েছে, আবার এটা কিন্তু অনেকেই আবেদন করেছে এটিতে। আর এটির জন্য আমার একটি চূড়ান্ত সাজেশন আছে, সেটি আপনারা সংগ্রহ করে পড়ে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আবেদন করার ক্ষেত্রে D L R S dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদনটি পূরণ করতে হবে। আর এটি পূরণের শুরুর তারিখ ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ তারিখ নয় বারো দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। আপনার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে, আপনারা তিরিশ তারিখের পর থেকে আপনার আবেদনটি শুরু করে নেবেন। নয় বারো দু হাজার চব্বিশ তারিখ এটি কিন্তু লাস্ট ডেট, এর আগে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। ছাব্বিশ তারিখ থেকে শুরু হলে দেখা যাচ্ছে বিভিন্ন ত্রুটি থাকতে পারে, তো আপনার তিন থেকে চার দিন পর থেকে আবেদন প্রক্রিয়া আপনার সম্পূর্ণ করে নেবেন। আপনার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা প্রতিনিয়ত বাংলাদেশের সকল প্রকার সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সহ সকল প্রকার শিক্ষামূলক তথ্য আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা প্রথম কমেন্টে আমরা আমাদের সিক্রেট গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সকলেই ওখানে জয়েন্ট হয়ে যাবেন, কারণ ওখানে নতুন নতুন সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য সবার আগে আপডেট দেওয়া হয়। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমাদের বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে পারেন। দেখেন প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছে, ওখান থেকে জয়েন্ট হয়ে যাবেন। আর এই সার্কুলার বিষয়ে যদি কোনো আপনার তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট করে আপনার তথ্যটি লিখে দিবেন, আমরা আপনার তথ্যটি জানানোর চেষ্টা করব, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যথাসম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।